বাগদান সারলেন জগদ্ধাত্রী ধারাবাহিকের অভিনেত্রী, কবে বসবেন বিয়ের পিঁড়িতে আপনাদের প্রিয় কাকন?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, প্রিয়ান্তিকাকে আমরা দেখেছি অভিনয় করতে জগদ্ধাত্রী ধারাবাহিকে কাকনের চরিত্রে। রিল রিয়েল লাইফ একেবারে মিলেমিশে এক, যেমন পর্দায় তার বিয়ে হচ্ছে ঠিক সেই রকমই মনের মানুষের সঙ্গে ধুমধাম করে বাগদান সারলেন অভিনেত্রী, আর সেই ছবি এলো প্রকাশ্যে। জগদ্ধাত্রী ধারাবাহিকের জনপ্রিয়তা দিনে দিনে যেন বাড়ছে। 3 বছর পার করলে ধারাবাহিকটি, তবে ধারাবাহিকের জনপ্রিয়তা কিন্তু আগের মতনই বহাল রয়েছে। কাকনের বিয়ের আয়োজন চলছে পরিবারে, তবে তারই মধ্যে বাস্তবেও সাত পাকে বাঁধা পড়ার প্রস্তুতি শুরু করে দিলেন এবার অভিনেত্রী। বাগদান পর্ব সারলেন মনের মানুষের সঙ্গে প্রিয়ান্তিকা মুখোপাধ্যায়। আমরা দেখেছি কাকনের চরিত্রে অভিনয় করতে তাকে, দারুণ জনপ্রিয় তিনি, একাধিক ধারাবাহিকেও দেখা গিয়েছে এর আগে তাকে অভিনয় করতে। এবার নিজের বাগদানের ছবি এলো প্রকাশ্যে তার। অভিনেত্রী শহরের একটি জনপ্রিয় জায়গায় মনের মানুষের সঙ্গে ছবি পোস্ট করে বাগদানের আংটি দেখিয়ে জানালেন যে তিনি তার মনের মানুষের সঙ্গে বাগদান সারলেন। তার হবু বর একটি ছবি শেয়ার করেছেন, যেখানে দেখা যাচ্ছে তার হাতের আংটি তিনি দেখাচ্ছেন, আর ক্যাপশনে লিখেছেন, সব থেকে সহজে এবং দ্রুত যে হ্যাঁ বলেছি, চিরকালের গল্প শুরু হলো এবার। হবু বরের পোস্টে প্রিয়ান্তিকা লেখেন, হ্যালো মিস্টার সেন, আপনি এ বিষয়ে নিশ্চিত তো? প্রসঙ্গে প্রিয়ান্তিকার মনের মানুষের নাম নীলাভ সেন। তাদের পোস্ট থেকে জানা যাচ্ছে বিগত 1 বছর ধরে তারা সম্পর্কে রয়েছেন। মার্চ মাসের শেষের দিকেই বাগদান সেরেছেন তারা। অনুষ্ঠানের কিছু ছবিও শেয়ার করেছিলেন অভিনেত্রী। এখানে ক্যাপশনে লিখেছেন, এবার গল্প শুরু হলো। বছরখানেকের প্রেম আর সেই ভালোবাসা এক ধাপ এগোলো, বাগদান তো সারলেন, তবে সাত পাকে বাধা কবে পড়ছেন প্রিয়ান্তিকা আর নীলাভ সেটা এখনো জানা যায়নি। প্রিয়ান্তিকা আর নীলাভর জন্য রইল আমাদের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।